আসসালামু আলাইকুম, welcome back to my channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব খুবই পরিচিত একটি ওষুধ সম্পর্কে। ওষুধটি হচ্ছে Napa Extra. Napa Extra generic name হচ্ছে paracetamol plus caffeine. Napa Extra Beximco ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। নাপা এক্সট্রার মধ্যে রয়েছে প্যারাসিটামল 500 এমজি এবং ক্যাফেইন 65 এমজি। এমজি অর্থাৎ মিলিগ্রাম। Napa Extra এক পাতা ওষুধের মূল্য 30 টাকা। নির্দেশনা: Napa Extra জ্বর, মাইগ্রেন, মাথা ব্যথা, সাধারণ সর্দি জ্বর, কণ্ঠনালীর প্রদাহ, কান ব্যথা, দাঁত ব্যথা, পিঠ ব্যথা, বাত ও মাংসপেশির ব্যথা, স্নায়বিক যন্ত্রণা, ঋতুস্রাবজনিত ব্যথায় নির্দেশিত। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। ফার্মাকোলজি: ইহা প্যারাসিটামল ও ক্যাফেইনের একটি সমন্বিত ওষুধ। প্যারাসিটামলের ব্যথানাশক এবং জ্বর উপশমন গুণাবলীর সাথে কিছুটা প্রদাহ বিরোধী কার্যকারিতা রয়েছে। ক্যাফেইন হচ্ছে এক ধরনের অ্যালকালয়েড বা থিওফাইলিন সদৃশ জ্যান্থিন যৌগ। প্যারাসিটামলের সাথে আন্তঃআণবিক সংযুক্তির মাধ্যমে ক্যাফেইন প্যারাসিটামলের দ্রবণীয়তা ও আন্তঃমেমব্রেন ভেদ্যতা বৃদ্ধি করে। এছাড়াও ক্যাফেইন পেইন থ্রেশহোল্ড এবং পেইন সহনীয়তা বৃদ্ধি করে। ক্যাফেইন মস্তিষ্কের ভ্যাসেল টোন বৃদ্ধি করে, যা মাইগ্রেন ও মাথা ব্যথার চিকিৎসায় সহায়ক। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ও 12 বছর বা তদূর্ধ্ব বয়স্কদের চিকিৎসায় 1 থেকে 2টি ট্যাবলেট প্রয়োজন অনুযায়ী প্রতি 4 থেকে 6 ঘন্টা অন্তর অন্তর সেবন করতে হবে। সর্বোচ্চ মাত্রা 24 ঘন্টায় 8টি ট্যাবলেট। 12 বছরের কম শিশু: এটি 12 বছরের কম শিশুর জন্য প্রযোজ্য নয়। ঔষধের মিথস্ক্রিয়া: এটি অ্যান্টিকোয়াগুলেন্ট দ্বারা নিয়ন্ত্রিত। প্রথ্রম্বিন সময়কে প্রভাবিত করতে পারে। অ্যালকোহল বা প্যারাসিটামল লিভার মেটাবলিজম বৃদ্ধি করে এমন ওষুধ যেমন বারবিচুরেট, ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট এর সাথে এটি যৌগ ব্যবহার লিভারের উপর ক্ষতিকর প্রভাব বৃদ্ধি করে। প্রতিনির্দেশনা: প্যারাসিটামল, ক্যাফেইন বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত।
পার্শ্ব প্রতিক্রিয়া: অনুমোদিত মাত্রায় এটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, তবে কদাচিৎ ত্বকের সংক্রমণ যেমন আর্টিকেরিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। এপিডেমিওলজিক্যাল তথ্য অনুযায়ী গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্যারাসিটামল ব্যবহার যদিও নিরাপদ, তদুপরি এটি সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সতর্কতা: তীব্র লিভার ও কিডনি রোগের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এ ওষুধ সেবনকালে অন্যান্য প্যারাসিটামল সমৃদ্ধ ওষুধ সেবন করা যাবে না এবং অতিরিক্ত চা বা কফি পান থেকে বিরত থাকতে হবে। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালে বাইরে রাখুন। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।